গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমরা আজকে পিসি বাড়ি এখানে অযোধ্যা, তোমাদের এর আগে ভিডিওতে দেখিয়েছি। আমরা বিকেলের দিকে জমিতে ঘুরতে বেরিয়েছি।
ময়ূরটা দেখো,
চলো এই দেখো জমিটা দেখো, আর দেখো সামনে একটা ময়ূর আছে, তোমাদের ময়ূরটা দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো ময়ূরটা দেখো পুরো সামনেই আছে আমাদের।
চাইলে দেখবি উড়বে।
ওই দেখো দেখতেই পাচ্ছ জমিতে,
এখন হয়ে যাবে, ওই দিক দিয়ে না, আরো ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে যা, এই মেয়েটা ওই দিক দিয়ে যা।
জমিতে এরা মানে পোকা না পোকা খাচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ।
এটি রেডি, ও রেডি, ওড়ার জন্য রেডি হয়ে গেছে।
ও কিন্তু ওরার জন্য রেডি, গাছে ওই গাছে গিয়ে বসবে। ওই কুকুরটার ওখান দিয়ে যা, দৌড়া।
দেখো কত ভালো লাগছে। আমরা হয়তো এরকম ময়ূর চিড়িয়াখানায় গিয়ে দেখতে পারি।
দেখবি উড়বে, উড়বে যখন তখন দেখবি ওই জঙ্গলে গিয়ে উড়বে।
আর এই অযোধ্যায় আসলে
ও রেডি, ও শুনতে পেয়ে গেছে।
হ্যাঁ,
পিসি বাড়ির সামনে কাছাকাছি এরকম অনেক ময়ূর আছে।
ওই যে ওই যে ওই যে ওই দেখ,
এই এই দেখো, এই দেখো,
আমি বললাম না ওরা।
এই দেখো জমি, এখানে জমিতে ধান চাষ হয়। এখানে জল দেওয়া হয়েছে, এখনো মানে সবে ধান কাটা হয়েছে, এরপরে হয়তো ধান বুনবে। আর গম, আমার বয়স উঠে গেছে তো। আর এই দেখো, ওই দেখো দূরের রাস্তা, এদিকে শুধু ফাঁকা রাস্তা আর জমি দেখতে পারবে। আসলে ভালোই লাগে, খুব ভালো জায়গা দেখো।
আর ওরা বলছে
আর ওই দূরে দেখো লক্ষ্মী নন্দিনী, এরা সব লাফালাফি করছে। এদিকে বলছে অনেক বেজি আছে, রাত্রিবেলায় সন্ধ্যেবেলার দিকে আসলে হয়তো বেজি দেখা যাবে। আর দেখো যেদিকে তাকাবে শুধু জমি আর জমি। দূরে ওইগুলো সব আম গাছ দেখতে পাচ্ছ, ওইগুলো আমের সময় বলে আম পড়ে না।
তুমি ঝড় ফড়ে সবই দেখেছি। হ্যাঁ, কত ঝড়ে আম কুড়িয়ে দিত।
এখানে পিসি অনেক অনেকবার এসছে তো, আর অনেক থেকেছে এসে এসে এখানে না।
তোমার বিয়ে হয়েছে? তোমার বিয়ে হয়নি না? ওই জন্যই এত এসে
তো গাইস দেখো সাগর এখানে একটু সেলফি তুলে নিচ্ছে, ওর মামি বলছে আবার ভিডিও কর, ওর একটু ভিডিও করে নিতে হলো।
এই যে আমরা ঘুরছি।
ভিডিও এখানে ঘুরছে গাইস।
হাই, তোমরা সবাই আসো ঘুরতে।
হ্যাঁ এই আয় এদিকে। আর ওইদিকে দেখো পিসি চলে গেছে অনেকটা দূর, চলো যাই ওদের কাছে। আর এইদিকে দেখো এই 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 জিনিসগুলোতে ওরা কি ঝুড়ি ঝুড়ি বানায়, খুব সুন্দর সুন্দর এখানে ঝুড়ি হয়, এই সব জিনিস দিয়ে ঝুড়ি বানায়। এরা এখানে আসে ঝুড়ি মানে এগুলো তুলতে। আর সন্ধ্যা হয়ে আসছে, দেখতে পাচ্ছ ওই দেখো সূর্যটা দেখতে পাচ্ছ, সূর্যটা ডুবে যাচ্ছে, মানে সূর্য অন্ধকার হয়ে এসছে। আর জায়গাটা তো খুবই সুন্দর দেখতে, বুঝতেই পারছো তোমরা ভিডিওতে।
ঢিল মারছে, আমি বলছি মাছ আছে, দেখেছো কেমন শয়তান।
আর এখানে একটা ব্রিজ আছে, ছোট্ট ব্রিজ, এই দেখো ব্রিজটা উঠতে হচ্ছে।
বুঝতে পারছি না, আমি মাছ আছে মনে হয়।
আমরা বিকেলের দিকে তো একটু ঘুরতে বেরিয়েছি। আর এই দেখো ব্রিজের ওই পাশে পুকুর একটা, মানে ব্রিজের ওখানে ছোট্ট পুকুর, শুধু গাছ আর জঙ্গল।
দেখো।
আগের থেকে দেখে আসছি আমি।
গাইস দেখো পুরো ফাঁকা মাঠ, বুঝতেই পারছো। এদিকে দেখো পুরো ফাঁকা মাঠটা, আর এদিকে দেখো পুরো জঙ্গল। আর কেমন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখো ফাঁকা রাস্তা, ওইদিকে অটো বাইক যাচ্ছে। আর ওইদিকে একটা বড় স্কুল আছে, মানে ওখানে অত দূরে গেলে মেন রাস্তা, ওইদিকে একটা মেন রাস্তা আছে। আর এদিকে একটা বাড়ি, এই সরে যা।
বাবা কি আশ্চর্য। এই সাইড দাও, সাইড দাও।
এখানে একটা রাস্তা আছে, দেখতে পাচ্ছ সরু রাস্তা। আর এটা লাল মাটি, লাল মাটির রাস্তা। এটা এই রাস্তাটা অনেক জঙ্গল পর্যন্ত গেছে। বন্ধ করতো ও গাইস। আর এখানে দেখো কত ঘুঁটে দিয়েছে, এখানে গ্রামের লোকরা মানে ঘুঁটে দেয়, আর ওরা হিন্দিতে এগুলোকে বলে কান্ডি। দেখো অনেক এখানে ভর্তি আছে। আর এখানে কাঠের জালে এইগুলো জিনিস দিয়ে রান্না বান্না হয়। এখানে করে গ্যাসও আছে, বাট এখানে ঘুঁটে অনেক গরু মোষ থাকে বলে এখানে ঘুঁটে দিয়ে ঘুঁটে দিয়েও রান্না হয়।
গাড়ি ফাড়ি থাকলে তাও হতো, তাও গাড়ি বাইক।
আর দেখো কত ভেতরে ভেতরে মানে ঘর আছে, ঘরে বাট লোক থাকে না এমনি। ওখানে যখন আম গাছ হয়, আম হয়, আম পাহারা দেওয়ার জন্য ওখানে লোক থাকে হয়তো।
আমরা আমাদের দেখে আসবো, আবার পরে গিয়ে দেখবো।
এদিকে দেখো গাইস সব ধান কেটে কেটে ধান কেটে কেটে সব আছে ধান, ওগুলো ওগুলো সব ঢিপিগুলো দেখতে পাচ্ছ, সব ঢিপিগুলো ধান। ওই দেখো ধানগুলো দেখো। আর এদিকে ধানে ধানগুলো পেকে গেছে, এগুলো কাটা হবে। আর ওইখানে কেটে কেটে সব রোদে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর তার থেকে দূরে যেই গাছগুলো দেখছো সব আখ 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 গাছ, আখ ক্ষেত। ওই দূরে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো সব আখ ক্ষেত। আর সামনে এগুলো সব ধান গাছ, এই দেখো ধান হয়েছে। আর ওগুলো ধানগুলোকে কেটে রোদে দিয়েছে। চলো একটু সামনে গিয়ে ধানগুলো দেখাই। এই দেখো সব ধান খেতে, এগুলো সব ধান। এই দেখো সব ধান হয়ে গেছে গাছগুলোতে। এই ধান গাছ, এগুলো ধান গাছ, ধানের জমি, এটা পুরো ধান ভর্তি। আর ওগুলো তো তোমার দেখালামই ধান, ওগুলো সব ধানগুলো কেটে কেটে রেখেছে দূরে দূরে, ওই যে ওই যে দূরে দূরে। আর এগুলো সব ধান, কত সুন্দর লাগছে না? আমাদের শহরে এসব দেখা যায় না, এই জন্য গ্রামে তো আসলে খুবই ভালো লাগে। সেখানে লোক হয়তো হিন্দি হিন্দি ভাষা কথা বলে, হিন্দিটাই বেশি, আর আমাদের বাংলা ভাষা অনেকেই বোঝে না, তাই অনেকেই পেছন দিকে আমাদের তাকিয়ে রয়েছে, আমাদের কথা বুঝতে পারে না, আর ভাবছে কী করছে এরা। এ দেখো পেছনে এরা সব আমাদের বাংলা কথা বুঝতেই পারে না, কী করা যাবে। এরা সব হিন্দি, এখানে সব হিন্দি ভাষাই বেশি বোঝে, হিন্দি কথাই বলে, আর হিন্দি বাংলা ভাষা বুঝতে পারে না। তো ভাবছে এরা কারা কী করছে। চলো আগে যা যাক, দেখানো যাক কী আছে।
সো গাইস, গ্রাম ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম একটা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে দেখো এখানে নাচ হচ্ছিল কিন্নারের। এই দেখো এদের এখানে নিয়ম মানে কিন্নারদের বা নাচ। এ দেখো তোমাদের একটু নাচটাও দেখালাম, তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। গাইস, তোমাদের বিয়ে বাড়িতে গিয়েও একটুখানি ভিডিও দেখিয়ে দিলাম। বিয়ে বাড়িতে নাচটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, আবার অনেকটা ফিরতে হবে। তো ভিডিওটা এতটুকু রইলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বাই, আরও আরও নতুন নতুন ভিডিও দেবো, যতদিন আছি ততদিন একটা করে ভিডিও দেবো, দেখো ভালো লাগবে।